ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব।
তাই নাকি? কে আবার এই সুন্দরী? দেখি সুন্দরীটাকে।
ও সুন্দরী,
সুন্দরীকে দেখে তো আমার মাথাটা একবারেই নষ্ট।
মাথায় পানি ঢালতেছে।
একদিকে সুন্দরীকে দেখতে দেখতে মাথায় পানি ঢালতে হচ্ছে আমার, আরেকদিকে Shakib Khan এর রাজকুমার হাজির।
ও কবি সুখী কলমে।
ও আচ্ছা, গান শুনে জানি কেমন জানি আমার কানে ব্যথা করতেছে, কিছুই তো বুঝতে পারছি না।
ব্যথা সুখী মলমে।
আচ্ছা, এই গানের লিরিক কি কোনো শিশু মোয়া খেতে খেতে লিখেছিল নাকি?
শিশু সুখী মোয়াতে।
আর আমি সুখী এইসব গানের যারা উল্টাপাল্টা লিরিক লেখে তাদেরকে রোষ করতে।
কথা কম বলো।
ও আচ্ছা, এটা কোনো রোষ ভিডিও না। আজকের এই ভিডিওতে প্রিন্স মামুনের ও সুন্দরীর এই গান আর Shakib Khan এর এই মোয়ালা গানটারে নিয়ে কিছু আলোচনা করব বিস্তারিত। আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকেন, মজা পাবেন। তো চলেন, সুন্দরী হাজির। ও সুন্দরী।
ও সুন্দরী তোর হানকি ফানকি ভাব।
আর বন্ধুরা, এরা হচ্ছে নায়িকা নায়িকা, এরা নট মা ছেলে।
কি বলতে চাও তুমি?
না মানে আমি বলতে চাচ্ছি মান্নার যেটা বিশ্ববিখ্যাত আম্মাজান গানটা আছিল, সেই গানটা নিয়ে এই মা ছেলের মা ছেলে বানায় এদেরকে ম্যাজিক ভিডিওতে ট্রোল করতেছে, এইটা কিন্তু একদমই ঠিক না ভাই।
আম্মা জান, ও আম্মা জান।
হ্যালো মান্না ভাই, প্রিন্স মামুন তো আপনার গানের ইজ্জত খায়া দে।
এই শুয়োরের বাচ্চা!
কিরে ভাই, আমারে গালি দিচ্ছে কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যালো মান্না ভাই,
এই বাস্টার্ড!
আরে ব্যাপার কি, কিছুই তো বুঝতে পারছি না। হ্যালো মান্না ভাই, আমি omizUddin বলছি।
কুত্তার বাচ্চা, টেলিফোনটা।
তো যাক ভাই, মনে হয় আমার চিনতে পারে নাই, আমি মনে হয় কষ্ট নেই।
পোলাটারে কষ্ট দিতেছেন।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব, আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
আপনারা এখন প্রিন্স মামুনেরটা দেখলেন ডান্স, এখন দেখেন Shakib Khan এরটা।
ও চোখ সুখী কাজলে নদী সুখী।
আমার মতে কিন্তু ডিরেক্টর আর যাই গানটা লেখছে এটা কিন্তু একদমই ঠিক করে নাই, কারণ এই গানটার সাথে কোনো Shakib Khan এর ডান্সের সাথে একদমই মিলতেছে না। ওরা কিন্তু কামটা একদমই খারাপ করছে, এই কামটা কিন্তু আমার কাছে একদমই ভালো হয় না। তো আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন।
চিল্লাইতেছেন কেন? যান।
চলে যাব, তারপরও একটা কথা বলতেছে, এই ভিডিওতে কিন্তু Shakib Khan কে একদমই রোস্ট করা হয় নাই। আমি কিন্তু দুইটা সাইডে কথা বলছি যে এই ভিডিওতে হয়তো বা এই সিনেমার পিছনে কাজ করছে ডিরেক্টর, হয়তো বা গান যাই লেখছে তাকে নিয়ে কিন্তু কথা বলা হয়েছে, কিন্তু Shakib Khan কে এই ভিডিওতে কোনোভাবে রোস্ট করা হয়নি।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
এবার আসেন নায়িকা নায়িকি মামুন লাইলার যেটা ইলকি বিলকি গান, সেটার প্রথম স্টেপ কিন্তু মেরে দেওয়া হয়েছে পাগলু গান থেকে।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব।
Love you, love you, oh my Paglu, love you, love you.
যাক, এটা কোনো ব্যাপারই না, একটা টিকটকার কপি করে হলেও এমন একটি গান আপলোড দিয়েছে যেটা অন্তত আমার কাছে ভালো লেগেছে।
মিথ্যা কথা।
আপা সত্যি বলেছে, আমার কাছে ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে তার গানের ডান্সটা।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব।
কিন্তু ভাই ওই সুন্দরীটা দেখে আমি অবাক, সুন্দরী তো না, সুগার মাম্মি।
তো গানের তো ভাই সব কিছু ঠিক আছিল, ভিডিওর কোয়ালিটি সোয়ালিটি সব কিছু ঠিক আছিল, কিন্তু ভাই আপনারা কি নায়িকা খুঁজে পান নাই? আপনাদের ভিডিওর এডিটিং সেডিটিং দেখে তো মনে হয় না যে টাকার কমতি ছিল।
1000 টাকা দাও।
তো পিস মামুনের তো নায়িকার কোনো কমতি থাকার কোনো কথা না, কারণ যদি টিকটকে যায় যদি একটা ঘোষণা মারে দেয় তার সাথে হাজার হাজার নারী আসবো ভিডিও বানাইতে বিনা পয়সায়। এইসব করা বাদ লাইলাকে দিয়ে কেন অভিনয় করাইল?
তোমার সমস্যা কি?
তো কাকা সমস্যা তো আমার না, সমস্যা হচ্ছে জনগণের। আবার দেখলাম লাইলার এই গানটাকে নিয়ে আম্মা জান গানে রিলস আপলোড করতেছে পোলা পানে।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
ভাইরে আপনারা যে পারেন না এরকম কোনো কথা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অগ্রিম ঈদ মুবারক।
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক।